নমস্কার, Bandita and mother's vlog সকলকে স্বাগত জানাই। কালকে তেল মেখেছি, তাই জন্য চিপকু চিপকু হয়ে গেছি।
হুম।
রবিবার একটা জায়গায় যাওয়ার কথা আছে, এখনও বলবো না, কেননা যাওয়া হচ্ছে না। আমরা যতবার যেতে চাইছি আমাদের যাওয়া হচ্ছে না, ওই জন্য এখন বলবো না, যখন যাওয়া হবে তখন বলবো, বাসে উঠবো তখন বলবো।
হ্যাঁ, বাসে উঠবো।
যাই হোক, ওই কাকু কাকিমা যাবে, ওই জন্যেই বেশি চিন্তা। আমরা মা মেয়ে দুজনে হলে বেরিয়ে যেতাম, অসুবিধে হয় না। আর ওই জন্য মাথায় শ্যাম্পু করে নেবো। আর এই চা নিয়ে বসে পড়েছি, এই যে।
হুম।
আর কালকে কি ঠাকুর ভাসান যাচ্ছে জানো মা?
হুম, গনসা দাদা, গনু দাদা।
ওই হ্যাঁ, গনু দাদা ভাসান যাচ্ছে, আর কি ওই ঘরটায় শব্দ হচ্ছে ওই বাজনার। ওই আর একজন দুজন বাঁশি বাজিয়ে দিয়েছে, এখানে পুচকে দুটো হয়েছে,
আয় আয়
প্যাক প্যাক করে বাঁশি বাজায়।
আয় আয়। এই
তোমার রান্না টান্না বসানো হয়ে আছে?
না, এই যে বসাবো ভাতটা, দুধ জাল দিলাম, ভাত বসাবো, আর এই পোস্ত বসাবো, পাতায় ঝাল করবো বড়া।
কাল আমি যে বড়াগুলো ভেজে রেখেছিলাম সব খাইনি তো, ওইটাই মা ঝাল করবে, ঝাল করবে।
হুম। না, অত খাওয়া যায়? হুম।
আর আজকে তো শনিবার নিরামিষ,
হুম, ঝিঙে আলু পোস্ত করবো।
আর ঝিঙে আলু পোস্ত হবে।
ব্যাস।
চলো চাটা খেয়ে নিই, আবার বেলা হয়ে যাবে।
হুম, খেয়ে আর বসি। হ্যাঁ।
রোদ উঠেছে, রোদ উঠছে এখন, আর বেলায় বৃষ্টি হয়।
আরে এখন
কালকে তো ঝমঝম করে বৃষ্টি এসেছে।
ঝমঝম। হুম, বাবা কি অবস্থা কালকে। আমি চান করে উঠেই আবার ভিজে গেছি।
সরি, চলো চা খেয়ে নিই।
হুম।
এই যে ঘরটা ঝাঁট দিয়ে নিই, তারপর হচ্ছে যে চান করব। চান করে নিয়ে আজকে আর সেরকম কিছু কাচাকুচি করার নেই, শুধু ওই রেগুলার যেটা পরে যাই অফিসে সেটাই কাচবো, নিয়ে আর চান করে নেবো। আজকে আবার মাথায় শনিবার, মাথায় শ্যাম্পু করব। কাল একটুখানি বেরোবো ইচ্ছে আছে, মা আমি সব যাব একটু ঠাকুরের স্থানেই যাব। কোথাও ঘুরতে যাওয়ার কথা হলে খুব আনন্দ হয় না, ছোটোবেলায় তো আরও বেশি হতো, বাবা রে বাবা। আর সেই জায়গায় যদি না যাওয়া হতো কি রাগ, বাপরে। এই যে মা রান্না করেছে ভাত আর ওই বড়ার ঝাল আর পোস্ত। আমি এদিকে রেডি হয়ে গেছি, রেডি হয়ে আছে। আর বাইরে ঝমঝম করে বৃষ্টি হচ্ছে, আকাশ পুরো কালো করে এসছে।
হুম। হুম।
আর এই পোস্ত রান্না করতে গিয়ে যা ঝাঁঝ, বাপরে বাপ।
হুম।
আমি বাথরুমে গিয়ে চান করছি তখন ওর ঝাঁঝ।
কাঁকড়া ওপরে হেঁচে।
সবাই তো এত ঝা মানে এ দিয়েছে, পুড়িয়ে ফেলেছে তো পোস্তটা পুরো।
হুম, পুরো ধরে গেছে।
এই যে মা ফল কাটছে বসে বসে, ফল কাটছে। কাটা হয়ে গেল,
এই যে কাটছি, আর আধখানা আপেল বাকি আছে এখনো।
কেটে না।
হ্যাঁ।
এই যে মা গোপুর জামা কাপড় কেচে দিয়েছে সব, এই যে ঝুলছে। মা সব একসঙ্গেই এক সপ্তাহ জামা কাপড় কেচে দেয়। এবারে এক সপ্তাহ বেশি ছিল তো মনে হয়। সন্ধে দিচ্ছে মা,
না, এক সপ্তাহ, কারণ হচ্ছে যে জন্মাষ্টমীতে জামা পরেছে, এ পরেছে, সেসব জামাগুলো এক্সট্রা, তাও তো এতে বিশ গণেশ চতুর্থীতে পরাতেই ভুলে গেছি।
নতুন জামাই পরায়নি রাই, ভুয়ে গেছে রে, ভুয়ে গেছে।
হুম, ভুলে গেছি, ভুলে গেছি গণেশ চতুর্থীতে পরাবো, ভুলেই গেছি। যাকে বিশ্বকর্মা পুজোতে পড়বো, এই বিশ্বকর্মা পুজোতেও পড়তো, কিন্তু তাও ভুলে গেছি।
সন্ধে দেওয়া হয়ে গেল। চা নিয়ে আসছে, আসছো?
হ্যাঁ মা, এই যে।
ওই যে চা নিয়ে ঘেমে ঘেমে গেছো?
না না, ঘামিনি, আজ ওয়েদারটা এবার গরম হচ্ছে, এবার পাখা চালাবো।
হুম
খাবো।
হুম, চলো চা নিয়ে বসি।
হ্যাঁ, দুপুরে একটু শুই, যাই হোক একটুখানি হেলান দিয়ে হলেও শুয়ে এ করি, রেস্ট নিয়ে।
হুম,
আজকে সেই রেস্টটা হয়নি।
এইটা আচ্ছা, মিষ্টি ভাত ঢালো মা। এটা আলু ভাজাটা কেমন মিষ্টি মিষ্টি মতন।
হ্যাঁ, কিশমিশ দেওয়া, কারি পাতা দেওয়া, কাজু বাদাম, আমন্ড সব দেওয়া ছিল।
হুম, কাজু বাদাম সেগুলো খেয়ে দিয়ে দিয়েছি।
হ্যাঁ, আমন্ডগুলো উঠে গেছে।
হ্যাঁ, এটা বেশ মিষ্টি মিষ্টি ভালো খেতে।
হুম, ঘিয়ে ভাজা তো দারুণ খেতে।
চলো খাই।
হুম
ফল খেয়েছি এসে, মা সন্ধে টন্ধে দিল।
হুম
আমি এই বসে শুয়েছিলাম, উঠে বসলাম, ঘুম পাচ্ছে কি।
হুম। হ্যাঁ, ঘুম, হ্যাঁ, শুলেই ঘুম পেয়ে যাচ্ছে।
হ্যাঁ, রাত্রির হয়ে যায় ঘুম, শুতে শুতে বারোটা বেজে যায়, সকালবেলা ঘুম ভেঙে যায়।
হুম, হ্যাঁ,
ওই জন্য শুলে আর কালকে যাওয়ার আছে, ভোরবেলা উঠতে পারবো না, না শুইনি আর ঘুমিয়ে পড়বো।
হুম হুম।
চা খেয়ে নি। খাচ্ছে মা, ভালো লাগছে?
হ্যাঁ, দারুণ খেতে।
হুম, আমি আজকে পোস্তটা ভালো হয়েছে খুব, একটু ধরে গেলেও কিন্তু পোস্তটাও ভালো হয়েছে, বড়ার ঝালটাও খেতে ভালো হয়েছে।
হুম, ধরে গেছে। হুম
আজকে আর আমার অ্যাসিড হয়নি খেয়ে, এক একদিন কি অ্যাসিড হয়ে যায়, আজকে আর অ্যাসিড হয়নি।
পোস্তটা। হুম, আমি নিজে করে নিজেই ভাবছি পোস্তটা এত সুন্দর দেখতে হয়ে ফেললাম।
না না পোস্তটা ভালোই খেতে হয়েছে, নুনটা কম হয়েছে।
হুম হুম, কিন্তু না, আমি যখন মেখে খেলাম তখন ঠিক লাগছিল দুপুরবেলা।
ও না খুব কম লাগছে না, খাওয়া যাচ্ছে।
পুজো টুজো দিয়ে উঠতো। হুম হুম, সাড়ে সাড়ে এগারোটা
আমি তো খেয়ে নিলাম, আমি তা নুন আমি খাইও না এখন, আগে প্রচণ্ড নুন খেতাম, মা রাগ করতো, এখন আর কাঁচা নুন একদমই খাই না।
সাড়ে এগারোটা বাজে তখন খেতে বসেছি, দেখি নুন ঠিকই আছে। আমি ভেবেছিলাম কম হয়েছে।
হুম চল চা খাই।
হুম হুম, না
এই যে আলমারি থেকে কি শাড়ি বার করবে তাই দেখছে, আমাকে ডাকলো, কোনটা পরে যাবে, যেটা ইচ্ছে তোমার পরো।
কোনটা পরবো বল, বার কর। তুই বল না, সেটা বার করি দেখ।
আরে যেটা পরবে পরো না, তোমার যেটা পছন্দ তারপরে আমি বলছি।
দেখ না দেখ না না তুই দেখ, আমার পছন্দ হয় না বাবা।
তোমার শাড়ি পছন্দ হয় না?
কোনটা পরে যাবো সেটা বলছি। সুতির শাড়ি দেখ না, সিনথেটিক দেখিস না, বাঁদিকে দুটো পরপর তিনটেই সুতির শাড়ি, চারটেই সুতির শাড়ি রয়েছে।
এত শাড়ি রয়েছে, কোনটা পরবে পরো না, পরো, কোনটা বার করবে বলো না।
বার কর না তুই এটা, কোনটা বলবি বল, আমি তাহলে বার করছি।
আরে কোনটা পরবে দাঁড়া।
ইয়া মহিষে ধরে গেছে, জং ধরে, জংয়ের দাগ দেখ না,
এই শাড়িটা মহিষে ধরে গেছে, এ দেখো কাঁচাতে দেওয়া হয়েছে, এরম পুরো জংয়ের দাগ।
ভর্তি জংয়ের দাগ।
এই দেখো কি
ওইদিকে সব ভর্তি সাদা শাড়ি।
কি শাড়িতে এরা দেখো,
মাম কিনেছিল না এই শাড়িটা?
যাই না মনে নেই, যে হোক দিয়েছে তোমার ছোট মেয়ে, নাহলে আমি ছোট মেয়েই দিয়েছে মনে হয়।
হুম হুম হুম, এটা মাম দিয়েছিল। এইটা, তারপরে ওই ওই
যাতে দিয়ে যদি মানুষের এরম হয়। চলো জামা টামাগুলো কিনেছি, একদিন দেখাবো, আর দেখানো হয় না।
এটা করে যা।
বেড বেডশিট কিনেছি কটা,
ওই সামনের সপ্তাহে যাবো সুতো নিয়ে আসতে যে হবে।
দেখানোই হয় না জামা কাপড়গুলো আর।
আর কখন কি দেখাবি।
জামা তারপর বেডশিট এগুলো একদিন বার করে দেখাতে হবে।
আমি দেখছিলাম কোন দিকটা আঁচল এই কোন।
এই যে ডিনার করা হলো, তারপরে ডগিটাকে খেতে দিয়ে এলাম, দিয়ে এসে খেতে গিয়ে তার পায়ে টাঁচ লেগে গেছে, মানে সেই পায়ে কিরম লেগে যায় না ওই রকম আমাদের মানুষের মতো, সে দাঁড়াতে পারছে না, পাটা ভাঁজ করে রয়েছে।
হুম হুম,
আমি ভাবলাম কেউ মেরেছে টেরেছে বোধহয়, তারপর দেখলাম না পাটা ওরম এ হয়ে রয়েছে, পাটা রাখতে পারছিল না। তারপর দেখলাম তো ভালো করেই হাঁটলো।
ওই টাঁসই লেগেছিল, টান ধরে গেছে, আমাদের যেরম হয় না।
হ্যাঁ টান ধরে গেছে, হ্যাঁ আমাদের যেমন হয় টান লাগে, ওরও টান লেগেছে।
হুম।
আর যাই হোক, কাল ভোর ভোর উঠতে হবে, তিনটের সময় উঠবো। ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো। দেখা হচ্ছে নতুন একটি ব্লগে।